বাবুরে বাবু, ইচ্ছা তারা জ্বর আঙ্গ দেশে কিল্লায় শুরু হইছে আন্যরা কেউ জানেননি দর্শক। জ্বরের ঠেলায় গাছ ভাঙ্গি চুরি গেছে, বিল্ডিং লড়ি একখানা গেছে, কিন্তু কিল্লায় ইচ্ছা দ্বারা জ্বর হইছে এই কি আন্যরা জানেননি দর্শক। আই আন্যে গো হিতা কইতে আইছি, জ্বর হইছে দর্শক। মিমের আর বাবুর মনে উড়ু উড়ু শুরু হয়ে গেছে, এমন ঝড় তুফান চলতেছে হেতি গো মনে, হেতিরা কবে হাঙ্গা বইতো আর হেতি গো সব নিবি যাইতো। ইয়াল্লাই ইচ্ছা তারা জ্বর হইছে, আর জ্বরের ঠেলায় মিম একখানা ছাদের উপর উঠি পিছন সাইড এমন বাইলে ঢুলানি দিছে, ঢুলানির ঠেলায় পুরা বাংলাদেশ ইন্ডিয়ার অর্ধেক অংশ কাফি হইছে। আই তো বুঝি না দর্শক, হেতি গো ইচ্ছা তারা সুখ মনে কইতো নাইতেছে, হেতিরা তো সুখের ঠেলায় ভাসতেছে, আর মানুষ হেতি গো পিছন সাইড দুলানির ঠেলায় একদম ভাসি যাইতেছে, ভাসি যাইতেছে, পুরো দেশটাই তো ভাসি যাইতেছে। মিম এতদিন ইটিস ফিটিস করি বাবুর লগে শুই থাকছে, শুই থাকি থাকি এখন তার মনে হইছে আর তো হাঙ্গা পাওয়া উচিত, আমি যদি হাঙ্গা না বই তাহলে তো আর লোক সম্মুখে বাবুরে লই বাইরেতে হাইতেছি না, বাবুরে বাই বাই বলতে হইতেছে, আর ব্যবসায়িক পার্টনার বলতে হইতেছে, এগুন আর চলতো না। আই এলাই কি করতাম, বাবুরে আর স্বামী বানাই এলাইতাম। ইয়াল্লা হেতির মনে অনেক রং দুলাদুলি শুরু করছিল, রং খেলাখেলি শুরু করছিল দুইজনের মনের ভিতরে। তারপরে কি করছে তিশা বাপি আই একখানা আর কি বাবুর মা ঠ্যাং একখানা ধরি, তারপর বলছে আই আইনে গতুন যত ভুল করছি আঙ্গ মাফ করি দেন, আর বুইনরে আন্নের ফুলা লাগে বিয়ে দিয়ে দেন, আইনেরে টাকা দি একখানা বিল্ডিং করে দিও, আইনেরা ঢাকা মেডিকেলে যায় আয়াগিরি করুন লাগতো না, এইসব কথা বলছে। ইয়াল্লাই বাবুর মাও একখানা রাজি হয়ে গেছে। এই যে রাজি হইছে, মিমের মনে একখানা রং সরাসরি শুরু হইছে, ঝড় সর ঝড় তুফান শুরু হয়ে গেছে। এই তো আই কবে বাবুর বউ হয়ে যাইতাম, কবে লাল টুকটুক করি একখানা তানজিলার মতো বউ সাজতাম, হেতি হাগল হয়ে গেছে, কখন এগুন করতো আর কি। ইয়াল্লা হেতি ছাদে উঠি বৃষ্টিতে এমন একখানা হেতির পিছন সাইড ফাঁসা দুলানি দিছে বে দর্শক, পুরা ফাঁসা দুলানি ঠেলায় পুরা দেশ কাঁপি গেছে, পুরা ভূমিকম্পের মতো হয়ে গেছে, পুরা ইন্ডিয়ারও অর্ধেক কাঁপি গেছে। এই জন্য দেখছেন দর্শক রিমান দিছে হেতির নাম, কেলাই দিত না দর্শক, কেলাই ইচ্ছা তারা জ্বর এখন কেলাই আইতো। মিমের মন উড়ু উড়ু শুরু করছে আর জ্বর তুফানও শুরু হয়ে গেছে। চিন্তা করেন দর্শক, মিমেরা কত বড় হস্তি আর কি, হেতিরা একখানা ফাঁসা দুলানি দিলে পুরা দেশটা কাঁপি উড়ি আর কি।
আইনারা দেখছেন হেতি একলাই ফাঁসা দুলাইনো, হেতির একখানা দুলা ভাই পাবনার মানসিক হাসপাতালত তুন সারা পাই অর্ধেক দাড়ি কাটি অর্ধেক দাড়ি রাখি, তারপরে ঢাকা শহর আইছে চলি আইছে আর কি। এই পাবনার হাসপাতাল তুন আইছে, আই কইতেছি হেতির নাম আপনারা ব্যাগগুনি চেনেন, বাপ্পি বাপ্পি সাহেব আর কি। হেতি কি কইছে, হেতি পাবনা দেখবেন ঘরের মধ্যে যখন থাকে, মানে পাবনা যখন থাকে হেতিরে পনেরো দিন দেখবেন বাড়ির ভিতরে আছে, পনেরো দিন দেখবেন বাড়ির ভিতরে নাই। এই যে বাকি পনেরো দিন হেতি বাড়ির ভিতরে থাকে না, হেতি থাকে কই দর্শক? হেতি মানসিক হাসপাতালে ভর্তি থাকে। দুই দিন পরে পরে তিশার হেতিরে ভ্যান গাড়ি ঠেলি মানসিক হাসপাতালে ভর্তি করার লাগে দর্শক। হেতি হাগল হয়ে যায়, হাগল হয়ে যায়, হাগল হয়ে সিক পাক দেওয়া শুরু করে ঘরের ভিতর। তখন বান্দি টান্দি শিকল দিয়ে বান্দি ভ্যানের ভিতর উঠায়, তারপরে হেতিরে মানসিক হাসপাতালে লই যাওয়ার লাগে। এখন তার মাথা কিছুটা ঠিক হয়েছে, ইঞ্জেকশন মিঞ্জেকশন ঢুকাই দিয়েছে এতে শরীরে কয়েকটা কয়েক সপ্তাহ লাই হেতির মাথা ঠিক হয়েছে। এতে কিন্তু অলরেডি আবার ভিডিও দেওয়ানো শুরু করছে। আবার পাবনা গেলে হেতির মাথা আউলে যেত, হেতির বিভিন্ন কারণে মাথা আউলে। তানজিলার শোককে হেতির মাথা আউলে যায়। তানজিলা সাকিবের লাগে ঘোরাঘুরি করে, ডলাডলি করে, ঘেঁষাঘেঁষি করে, এগুন দেখি হেতির মাথা ফুরাই আউলে যায়। ওইদিকে নীলারে লই নীলার ঘরে আইতে হারানো তিশা হেতির ফিসা একখানা দি ফিডে নামাই দিছে, তিশার লাগে উত্তেজিত ওই হেতির মাথা উলাই যায়। ইয়াল্লা হেতিরে না দর্শক উচ্চ চিকিৎসা লই মালয়েশিয়া ফাড়াই দেওয়া হইতেছে। হেতির বুইনার কি একখানা আছে মালয়েশিয়া, হেতি মালয়েশিয়া লই যাবো, হেতির উচ্চ চিকিৎসা দেওয়ানোর দরকার। হেতির মানসিক অবস্থা বেশি খারাপ হয়ে গেছে, যখন তখন এরে তেরে কামড় দেয়। একেবারে ফোস মাসে আঙ্গু দেশে কুত্তা যেগুলো একখানা হাগল হয়ে যায়, হেতে এরকম হাগল হয়ে যায়। যখন হাগল হয়ে যায় আর কি দর্শক, তখন হেতির ইনজেকশন দিয়ে ঘরের মধ্যে থুই দিতে হয়। আর তিশা খুব বিপদে পড়ে যায়, হেতিও চলে যায় ভ্যান গাড়ি একখানা লই মানসিক হাসপাতালে। কি কইতাম দর্শক এদের কথা, এটি আবার একখানা শুরু হচ্ছে। শুনেন, আন্যরা যদি চেষ্টা করেন, আন্যরা একখানা ভালো জিনিস দেখার চেষ্টা করলে আন্যরা সেখানে দুধের মতো জিনিস দেখতে হাইতেন। আর আন্যরা যদি চেষ্টা করেন একখানা ভালো জিনিসের ভিতরেও আন্যরা গোলা ফানি দেখতে হাইতেন। আমি বুঝি না এইখানে দুধ আর গোলা ফানি কি হয়েছে। হেতির শালি একখানা শুই থাকতো বিয়ের আগে, জেনা করতো ঢাকা শহর উঠে বিয়ের সাথে ছাড়াই একেবারে বাবুর গায়ের উপর উঠে শুই থাকতো, বাবু হেতির গায়ের উপর উঠে শুই থাকতো। আর আমরা দর্শকরা এতটা পজিটিভ হয়ে যাই যে এইখানে আরা দুধ দেখন শুরু করতাম, দুধের মতো ফর্সা দেখন শুরু করতাম, আর এত ভালো হইতে পারি না। যেটা দোষ সেটা দোষ। আন্যরা ইসলামিক ভাবেও দোষটা দোষ দেখতেছেন, আর সামাজিক ভাবেও দোষটা দোষ দেখতেছেন। বাবু আর মিম যা শুরু করছিল এটারে সমাজে ভাষায় জেনা কয়, জেনা। জেনার যে কত বড় গুনাহ এটা আন্যা একবার স্টাডি করেন। ইয়ালা আন্যরাই কইছে আন্যরা একটা মানসিক রোগী, আন্যা খালি আজীবন ভর আন্যের শালি গুণরা সাপোর্ট করি করি এই পর্যন্ত আইছেন। আন্যা তো এক একখানার ফরগিয়া সাপোর্ট করছেন, একখানার জেনা সাপোর্ট করছেন। আন্যা কত বড় গুনার কাজ করতেছেন এটা আন্যা ভাইবেন। আঙ্গু আল্লাহ কি কই দিছে নি যে ইচ্ছা তারা বিয়ে না করি একখানা একখানার লগে হুই থাকতো, এই তো আঙ্গু দেশের মানুষও কেউ এগুন পছন্দ করতো না, আর আঙ্গু ইসলামেও এগুন বলে নয়।
আইনে যা বলতেছেন আইনে নিজেই চিন্তা করেন। তারপর দর্শক, শালি দুলাভাই এত ঘেঁষাঘেঁষি, এই যে মিম একখানা জ্বরের ভিতরে নিজেই কি কইছে, হেতি কইছে আর অনেকদিন ধরে বৃষ্টিতে ভেজা শখ উঠছিল, মনের ভিতরে উথাল পাথাল শুরু করে দিছিল, আই কখন বৃষ্টিতে আর শরীরটারে দুলানি দিউম। ইয়াল্লা হেতিকে কইছে, হেতি একখানা ছাদে উঠি যখন জ্বর নামে না হেতির পিছন সাইড দুলানি মারছে, দুলানি মারার পরে হেতি ঘরে গেছে, ঘরে যায় দেখে মেঘ একখানা শুরু হইছে, দুলানিতে কাম হয়ে গেছে, আকাশ পাতাল কাফি হইছে। তারপর বলতেছে এই তো এখন বৃষ্টি আইব, আর বেগ গুনে ছাদে যাই বিজুম। তারপরে হেতি কি হইছে, যখনই বৃষ্টি নামা শুরু করছে হেতির মনে তো রঙের শেষ নাই। বাপ বাবুর মা একখানা রাজি হয়ে গেছে হেতিরে বিয়া করা বিয়া দাওনের লই, হেতির ফোলা লাগে, হেতি কি করবো সুখের টালায় ছাদে উঠি ফানির মধ্যে গুইরা গুইরি করতেছে, গুইরা গুইরি করতেছে। হেতির বড় দুলাভাই বোনের জামাই, বোনের জামাইরে ঠ্যাং একখানা দি ফানি মারতেছে। আমি বুঝতেছি না ফানি মারতেছে না লাথি মারতেছে, আমি কিছুই বুঝতেছি না। আর তো মনে হইতেছে বাপিরে একবার লাথি মারতেছে একবার পা দিয়ে ফানি ছিটাইতেছে, কোনটা কইতেছে এটাই বুঝতেছি না। তারপরে কানা ছাদের ভিতরে ফানি জমিছিল, সে ফানির ভিতরে শুই পড়ছে, শুই পড়ি শুই পড়ি হেতি ফানির উপরে বারবার ডিগবাজি দিতেছে, ডিগবাজি দিতেছে, ডিগবাজি দিয়ে ছাদের এ কোনাতুন ও কোনা চলে যাইতেছে, ও কোনাতুন এ কোনা চলে আসতেছে। তারপরে আবার বাপ্পির গায়ে ঢুলি পড়তেছে, ঢুলি পড়তে যখন দেখছে মিম বাপ্পির গায়ে ঢুলি পড়তেছে, ঢুলি পড়তেছে, বাপ্পি হেতিরে থুই ছাদে দৌড়াদৌড়ি শুরু করছে। আরে বাবারে খাইছে, আরে যদি তিশা এখন দেখে যে মিম একখানা একখানা হাতিয়ালা শরীর, সামনে দুটা জাম্বুরা লই আরে জড়াই দিচ্ছে, আর তো চামড়া সিলি আসর মারি আর মাংস খাইয়া লাইব, মাংস সিলি দিত। ইয়ালা হেতি কি করতেছে দর্শক, যখনই মিম হেতির কাছে যাইতেছে হেতি ছাদের এ মাথা তুনো মাতান দৌড় দিতেছে। আর বাবু এখানে কি করতো, হেতি তো ক্যামেরা দড়ি দেখতেছে, আ হেরে আয় আই কি এলা এতদিন শুইছি হেতির লগে, এখন I permanent ভাবে শুইম। এবং সে আরো করতেছে কি, ভিজা শরীর দুলাভাই সামনে, হবু স্বামীর সামনে প্রদর্শন করতেছে, হেতির জাম্বুরা ঝুলতেছে সামনে, এগুলো প্রদর্শন করতেছে। দেখো বাবু দেখো, এতদিন তো ঠিক মতো দেখতে হারানো হারানো আন্দার রুমে দেখছো, এখন আলোকিত রুমে দেখবা আরো ঠিক মতো দেখিল। এদিকে লাজ শরম লজ্জা দর্শক কিছুই নেই। হেতি একখানা কত বড় বেহায়া নির্লজ্জ মহিলা একখানা, হেতি বাবুর মারতুন গেছে বাবুরে সাইতে, বাবুরে সাই হেতি বিয়ে করতে এলাই হেতি বাবুর বাসায় গেছে বাবুর লগে বিয়ের প্রস্তাব লই। মানে এনারা দেখছেন নিজের বিয়ের প্রস্তাব নিজেই ছেলের বাড়ি লই যায়, এই প্রথমে দেখছি মিমরে হেতি একখানা ঠ্যাং দিচ্ছে বাবুর মার আর লগে প্লিজ আমনের ফুলা একখানার বিয়া দেন, আই হেতি রান্নি গো তুলা আলাদা করে হালাই অন্য আন্নে গো আন্নে গো একেবারে কৃতদাস হই আই থাইকুম।
ইচ্ছা তারা কই হেতি বাবুর মারে রাজি করাইছে, রাজি যখন হইছে আর কি এখানে গোলাপ ফুল নি হেতি এককালে ফ্লোরের ভিতরে গইরা গইরি খায় আডু ঝুলায়, তারপরে প্রপোজ শুরু করে দিছে। বাবুরে বাবুরে বাবু, আই তোর অনেক ভালো পাই, তুই আরে সারি নো যাইস, আই তোর লগে থাকি যেতে চাই, প্লিজ। তুই এতদিন আর জীবন সঙ্গী ছিলি না, শুধু থাকার সঙ্গে ছিলি, রাতের সঙ্গে ছিলি, এখন তুই আর জীবন সঙ্গী হয়ে যাইবি। আয় তোরে আয় এই সুখের টেলায় একখানা জড়াজড়ি করি, একখানা গান্দা গান্দি করি, দুলাভাই মা বাপ ভাই বোন যা আছে ব্যাগগুনের সামনে আয় তোর হাবড়ায় জাবড়ায় জড়াই দড়ি কই আরে বাবু তুই যাইস না, তুই আয় তোরে অনেক ভালো পাই বাবু, আয় তোরে অনেক ভালো পাই। চিন্তা করেন দর্শক, নির্লজ্জতা ফোনার, বেহায়া ফোনার আর কোনো শেষ কি এনারা দেখছিনি? এই পরিবাররা না দেখলে আই কখনোই বুঝতে পারতাম না, কোনোদিনই বুঝতে পারতাম না। এত নির্লজ্জ, সেই নির্লজ্জ পরিবাররা নাকি আরা দুধের মতো সাদা দেখুম, ইয়া নাকি আঙ্গু দায়িত্ব। এই পাবনার মেন্টাল হসপিটাল থেকে বাইরে আই বাপ্পি সাহেব এই ভাষণ দিছে আর কি, এই ব্রিফিং করছে, ব্রিফিং লাই বইছে এটি। আরে আন্নারা সাদা দুধের মতো যে জিনিস দেখবেন হেকার মধ্যে আন্নারা কোনো দোষ খুঁজে হাইতেন না। আর আন্নারা যদি কোনো বিষয়ে দোষ খুঁজতে চান, ফানিটারে গোলা দেখতেন, গোলা দেখতেন, হেতিরা গোলা ফানির মধ্যে থাকে খায়, আর মানুষের কাজ হয়েছে হেতিকে ফর্সা দেখো না। আঙ্গু সমাজে হেতিরে যে আনো হিডাই মিডাই বার করে দেয় না, পরিবারের তুন পরিবেশের তুন, এটাই তো ভাগ্য বেশি। হেতিরা এতটা নির্লজ্জ পরিবার, বাবুরে আর মিমরে ঢাকা শহর বাসা করে দিছে একখানা এক লগে থাকার লই, থাকবো খাইবো ঘুমাইবো, কোনো দোষ নাই, মানুষের ভালো ভালো কথা কইতে হইব। আমি বুঝি না দর্শক, এর লাই তো হেতির বোন আর কি ফাতেহা নাজনীন হেতির উন্নত চিকিৎসার জন্য, উন্নত মানসিক হাসপাতালে চিকিৎসা করানোর জন্য হেতিরে লই যাইব মালয়েশিয়াতে আর কি। আর তিশার কথা কি কইম দর্শক, তিশার মনে উলালা গুলালা ঝুলতেছে, কি এলাই জানেননি? এই মিমের লগে হেতি বাপ্পিরে অনেক সন্দেহ করছে। মিম আবার দেখছে না, একবার হাতা কাটা জামা পরি বগল উদলা করে বাপ্পির পাশে শুইছিল এবং মিম দেখছিল এই বাপ্পি আর কি মিমের বগলের গন্ধ শুইতেছে। তখনই তিশা একখানা ঝাড়ু লই বাপ্পিটা দৌড়ানি দিছিল। তখন থেকেই মিমের তিশার ইচ্ছা ছিল আর কি মিমের তাড়াতাড়ি সারণ করবো, কিন্তু মিমের তো কেউ নিতে চাইতো না। ইয়ালা হেতিরে বাবুর গলার মধ্যে লটকাই দিছে যাতে আর বের হইতে না পারে, লটকাই থাকতই, তবু তুই বাবুর কাছে বাপ্পির কাছে যাইস না। বাপ্পি আর স্বামী আর স্বামীরা কেউরে দিতাম না, আর স্বামীর বাগায় কাউরে দিতাম না। দেখছিস না তানজিলারে পর্যন্ত বিদায় করে দিছি, আই ইচ্ছা তারা মহিলা লোক আর কি। ইয়ালা হেতি উলালা উলালা কইতেছে যে কখন হেতিরে গুলা গায়ে উলালা করি বাইর করে দিব আর কি।
হেতি গটখালি লই গেছে। ও মা, হেতি হইছে আচ্ছা তারা একখানা ঘটক, বড় বুইন আর কি, বড় বুইন সবগুলারে একবারে নিজে যেরকম লটকাইছে গাছের লাগে সবগুলার এরকম লটকাই লটকাই দিতেছে এবং হেতি সাকসেস হইছে। নিজে একখানা দুই তিন চার বিয়া পাঁচ বিয়া করছে, সব মজ্জাটারে দিছে তিন বিয়া, ছোটটারে দিতেছে দুই বিয়া, আরো যে কয় বিয়া আছে জানি না। এটা একেবারে রেকর্ড করতেছে, রেকর্ড করতেছে। কয়দিন পরে দেখবেন আপনারা এটা গ্রিনিজ বুকের নাম লেখা ফেলছে বিয়ার রেকর্ডের ভিত্তিতে। আই বুঝি না দর্শক, এগুলানের এত সুখ মনে কোনে কন্ডে তো নাই, এগুলা কি এর করছেন জানিনি দর্শক। হেগুন বসে বসে টাকা পায় আর হেগুন দিয়ে সাড়ি সাড়ি খায়, দেখি এগুনরা টাকার মূল্যায়ন বুঝতেছে না, হেতেরা নষ্টামি করে টাকা কামাইতেছে। আর আমরা ব্যাক কল কিছু দর্শক হেদিকে যাই বিউ মারতেছি বিউ মারতেছি, আর বিউ মারলার টাকা হেতেরা ব্যাংকের তো উঠায়, তারপর হেতেরা গিলতেছে আর গিলতেছে, গিলে গিলে একখানা হাতি হইতেছে, হাতি ওই ছাদে উঠে যায় দুলানি মারতেছে আর জ্বর বন্যা শুরু হয়ে যেতেছে। আমি তো বুঝি না দর্শক, আইনাগত তো একখানা মানসিক বুদ্ধি থাকো না কথা। অনেকে দেখি তেল মারি মারি লিখতেছে, তোর স্বামীরে তুই কি লাই এখনো বাই কইতাছস, হেতে তোর স্বামী, হেতে তোর স্বামীরে বাই কইস না। আরে রে হেতেরে বাই কয় না, এগুলো ব্যাগগুনি নাটক। ক্যামেরার পিছনে কয় বাবু সোনা জান পাখি, হেতে কখনোই কয় না ভাইয়া। ভাইয়া যদি কইতো হেতে হেতে ভাইয়ার লাগে হাঙ্গা বইতে হাইতো না, হাঙ্গা বল লই ইচ্ছা তারা পাগল হইতে হাইতো না, হেতে একখানা পাগল হয়ে গেছে, হেতে লাগে শাদি বানালে। আপনারা ব্যাগগুনি দেখবেন, হেতি যখন বাবুদের বাসায় গেছে বিয়ের প্রস্তাব লই, নিজের বিয়ের প্রস্তাব নিজে লই গেছে, হেতি কি শুরু করছে রে আল্লাহ রে আল্লাহ। হেতি নামতেছে সিঁড়ি দি, সিঁড়ি দিয়ে নামি হেতি লিফট দেখতেছে অফ না অন, লিফটটার উপরে উঠতে দিত না আর কি। লিফট খুলতে একখানা সময় দিতে হইব, নো দর্শক এতে সময় দিত না, হেতি লিফট টানি বানি সিরিয়াল দিতেছে, লিফট খুলতেছিস না কি লাই, আই বাবুর গলায় লটকাইউম, তাড়াতাড়ি খুলি যা, তুই তাড়াতাড়ি খুলি যা। আরে লিফট একখানা উপরে হইছে, এটা খুলতে টাইম দিতে হইতো তো। হেতির সহ্য ধৈর্য নাই, হেতি কখন বাসায় যাইবো বাবুর আর কোলের মধ্যে জাফাই হাফাই ফইতো, এই জন্য হেতি সব ভুলে গেছে। সাজি গুজি একখানা লিফটে তুন যায়, লিফটের টানি বানি সিরিয়াল আইব। আই বুঝে না এগুলো কোন দেশি পাগল আর কি করতেছে এগুলো, কোনো লজ্জা শরম কিছু নাই। এতগুণ মানুষের ভিতরে হেতি গোলাপ ফুল দিয়ে দিয়ে প্রপোজ করতেছে, আপনারা দেখছেনই একখানা বাচ্চার মা হেতি হেতি একখানা বারবার ঠিক থাকবো, এটি এমন শুরু করছে, স্যারাই বেড়াই শুরু করছে, এগুলো কি? এতদিন শুইছে, শুয়ার পরে তো শিক্ষা হয় না, শিক্ষা হইতো বিয়ার পরে, বিয়ার পরে আর হেতিরে ভালো লাগতো না। ভালো কি করে লাগতো দর্শক, হারাম জিনিস কি কখনো ভালো লাগেনি? হারাম জিনিস যতক্ষণ চলে হারাম অতক্ষণই ভালো লাগে, তারপর সেই সেই জিনিস বেশি দিন টিকে ওনার ভালো লাগে না। এটি কি শুরু করছে দেখছেন নি দর্শক, এটি ব্যাগগুনের সামনে এদের প্রস্তাব দেওয়ানো শুরু করছে। আর হেতি প্রথমে হাত লো হাত করছে বাবুর বড় বাইরে, বড় ভাই এখন অসুস্থ, টাকা পয়সার প্রয়োজন, টাকা পয়সা দিয়ে এদের হাত করি তারপর পুরো পরিবারে হাত করছে। শারমিন তো মোটেও রাজি আছিল না। শারমিন প্রথমে উস্কানি দিলেও যখন নিজের চ্যানেল দ্বারা ওই গেছি আর কি, তখনই এদের কিক মারি হালাই দিছে। এদের খোঁজ খবরও লয় না, এতে অসুস্থ শুইছিল, তারপরও যাই একদিন রান্ধি দেন। মিম একখানা চাইছিল আর কি শারমিন এদের কাজের লোক বানাই ফেলতে, আগে যাই এদের কুড়ের ঘর ঝাড়ু দিয়ে আসতো। এটি তো জানে নো শারমিনও বড় চালাক, চালাকের চালাক। এটি কি করছে নিজের চ্যানেল ভাইরাল করানোর লাই, নিজের সাবস্ক্রাইবার বাড়ানোর লাই এটি কি করছে যাই তো আর কুড়ের ঘর ঝাড়ু দিত, এখন আর এই ফ্লোরের ঘর ঝাড়ু দিত না, কারণ হেতে এখন নিজের হাঙ্গার কথা কই লাখ লাখ ভিউ কামাইতেছে, এখন তো আর প্রয়োজন হইতো না। মিম আশা করছিল হেতে ঢাকাইবো আর শারমিন আই হেতি আগুনের পরে এদের হুসাই দিত, গু পরিষ্কার করে দিত, বাথরুম সাফ করে দিত, ইচ্ছে তারা আশা হেতে করছিল, কিন্তু ইচ্ছে তারা আশা শারমিন ফানি ঢেলে দিছে। শারমিন নিজেও কম চালাক ন, সব গুণই চালাক, চালাকের পুরো বংশটাই চালাক। বাবু বাবু কি কম চালাক নেই? বাবু এখানে হাঙ্গা বইতেছে, চিন্তা করতেছে আর মতো বাদাই মা কিছু তো করতে হাইতাম না, অন্তত মিমরে একটু রাত্রে শান্তি দিয়ে তারপরে যদি টাকা কামাই সেই টাকা দিয়ে উড়াই দুড়াই চলতে পারি, তাইলে না আর এখানে সুখ হইতো। এই কথাগুলো দর্শক আর কিন্তু কথা ঠিকই, কিন্তু আর খুব দুঃখ লাগছে যে সমাজ এখন এত নষ্ট হয়ে গেছে, এখনো বিয়ে নাই শাদি নাই, দিনের পর দিন শুয়ে থাকছে। আর কোন কোন দর্শক তো কইতেছে এখনই আপনারা আলাদা রুম করে দিয়েন, আলাদা রুমে হেতিরা থাকুনের অভ্যাস করে দিয়েন, আইনেরা বিয়ে করতেছেন আইনেকে পার্সোনাল সময় কাটাতে হইব। আপনি একখানা কি এমন বুঝে যে হেতিরা হেতিরা যখন শুইব একখানে আবদিয়া বুঝি যাইবো, আবদিয়া উঠি একখানে সব দেখি ফেলবো, আবদিয়া কি এতদিন দেখেন এদের মার কিচ্ছা খাইনি সবই দেখছে, একখানা এতটুকু বাচ্চার কি আলাদা থাকুনের বয়স হইছে? আইনেরা যে এসব কথাবার্তা কন, আইনেকে কি কোনো কমন সেন্স আসেনি? আইনেরা তো মিমদের মতোই তাহলে, I I একখানা এটাই মনে করতেছি আর কি। আর মিমও কি করছে এই কমেন্ট ফাঁসাই একখানা হাত রেখ দিছে, কি লাই হেতিও চাইতেছে আবদিয়ারা আলাদা করে দিতে, আলাদা করে দেওয়ানোর দরকার নাই, আইনের মারে হেতির আয়া বানাই মাসে পাঁচ হাজার টাকা দিয়ে হেতির আন্নের মা তুন থুই থুই আইছেন, আন্নের মা হেতির অনেক বালা পাই দেখছি, আন্নের মা হেতিরে আদর সোহাগ করে, হেতি এক তুই সমস্যা হয়ে গেলে আন্নের মারে থুই আইয়েন। যাই হোক দর্শক শুনতে তো পাইছেন কি লাই জ্বর রিমান শুরু হয়ে গেছিল। রিমান কোনো কারণে এই সময় শুরু হয়নি, রিমান শুরু হয়েছিল এই মিমের ফাঁসা দুলানির ঠেলায়। এদের যখন বিয়ে ঠিক হয়ে গেছে খুশির ঠেলায় এটি একখানা পিছন সাইড দুলানি দিছে, দুলানি দেওয়ানোর ঠেলায় দেশে ঝড় তুফান শুরু হয়ে গেছে। আর দেখছেন তো দর্শক ছাদে উঠে কি উচ্ছৃঙ্খল ভাবে হেতি দুলাদুলি করতেছে, সবকিছু সবকিছু দেখা দেখি করতেছে, একেবারে ছাদের পানি ডারে কক্স বাজারের পানি বানিয়ে ফেলছে। আর একখানা জিনিস দেখছেন নি দর্শক, হেতি ঘরের মধ্যে ঘুমটা একখানা দিয়ে থাকে আর কি, আর ছাদে উঠে এদি ঘুমটা ফালায়, ফালে বুকের ও কাপড় ফালায় জাম্বুরা দুইটা ঝুলাই ঝুলাই দেখায় আর কি। আমি কি কইতাম দর্শক, আর কনের কোনো ভাষা নাই। আইনরা কে কি মনে করতেছেন আরে কই যেতে পারেন। আন্নাগো তো কি মিমের এইসব দেখি খারাপ লাগছে নাকি আর এক কালি লাগছে আমি বুঝতে পারতেছি না। আনারা বলতে পারেন আইনারা কি মনে করতেছেন।